Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ছোট্ট vlog এ তোমাদের welcome. তো অনেকদিন পর আজকে vlog করছি। আজকে এই vlog করার কারণটা হচ্ছে আমার বরের জন্মদিন, যে এখন এই যে বসেছে পুজো করছে।
সাহস বদন তোমার দোষ কাব্য অশোক বর্ষপতি মঙ্গল স্বর্ণপদে কুমতি মনীষার নামে জম করবে দিকপাল যাতে কবি কবি কালচার কুমুদ রাম আসিয়াছে না তোমার মন্ত্র বিভীষণ মানে লঙ্কেশ্বর ভরত সব জগৎ জান ও মুদ্রিকা মেলে মারি জলে লীলা রাম জগৎ বাবু
তো এতদিন vlog করা হয়নি কারণ আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, জ্বর হয়েছিল, তারপর থেকে আমার আর ইচ্ছাই করতো না কিছু করতে, আর তা করা হয়নি। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি। রেডি হয়েছি, কোথায় যাব? যাবো হচ্ছে আমার বাড়িতে।
সব সুখ লইহে তোমার শরণ তোমার রাজা কাবু নাথ পূজিত
প্রতি বছর এই বাড়িতেই সেলিব্রেট করা হয়, তো মা বললো এই বাড়িতে এই বছর আমার যেহেতু শরীরটাও খারাপ, আমিও কিছু করতে পারবো না, তা মা মানে আমার শাশুড়ি মা পায়েস এটা করে দিয়েছে মানে আমার বরের জন্য, তা আমি নিয়ে ওটা নিয়ে এখন ওই বাড়ি চলে যাব।
ভক্তি চাকরি নাইবে মহাবীর নাম তোমার সংকটে হনুমান সেরকম
কি রান্না হচ্ছে মায়ের থেকেই শুনবে আজকে ওর জন্য কি স্পেশাল রান্না হচ্ছে।
চার যুগ পরতাপ তোমার পরিশুদ্ধ জগৎ
আর এখন পুপুন পড়ছে ওই ঘরে, ও বেরোলেই তারপরে বেরোবো। আর এই যে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি যেগুলো বিকেলবেলাও কোথাও একটা বেরোতে পারি।
তোমার ভজন রাম
আর আর আমার বরের যে গিফটসগুলো নিয়েছি আমি সেটাও নিয়ে নিয়েছি, খালি এগুলো এবার নেবো, ভালো করে আর কি গোছাবো, এগুলো গোছাবো তারপরেই বেরোবো। তো আগে ছেলেকে রেডি করতে হবে, ছেলে পড়ে বেরো, ওকে রেডি করব। চলো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে পুপুনের পড়া হয়ে গেছে, কি অবস্থা, বিছানায় এত কিছু নিয়ে পড়ছিল। তো এবার কোথায় যাব আমরা মাম্মাম?
কেক আনতে যাবো।
কেক আনতে যাবো, তারপরে কোথায় যাবো?
দাড়ি কাটতে কাটতে যাবো
দাড়ি কাটছে বাবা, বলছি ইয়ে দিদিন বাড়ি যাবি এবার?
না, দিদিতে যাবো না।
তা কেক নিয়ে দিদিন বাড়ি যাবি না? ঠান্ডা লেগেছে সারা রাত, কালকে বিছানার মধ্যে হিসি করে শুয়েছিলি না তুই? কেন?
বিকেলে দিয়েছিলাম।
হ্যাঁ, এই যে পুপুন দেখা এদিকে, এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখা ফুলটা দেখা, বাবার জন্য কি ফুল নিয়েছিস দিবি? এই যে বাবার জন্য একটা বুকেও নিয়েছে, দেবে। চলো চলো। আর ওই যে বর দাঁড়িয়ে নতুন জামা পরে। কি গো, হ্যাপি বার্থডে। এই যে চলো যাই, আর কেকটা নিতে যাবো,
এই নিয়ে যাবা।
এগুলো দিয়ে দিই মায়ের কাছে, দিয়ে তারপরে যাবো। চলো এই যে চলো, ও মা এগুলো রাখো, ওই তো ভেতরে রেখেছি, আমি আসছি। হ্যাঁ কেকটা নিয়ে। পুপুন তুই বস। পুপুনকে পার্সেল করে দিয়েছি, এবার কেকটা নিয়ে নিয়ে আসি। চলো।
না না।
না এইটা নিয়ে, এটা দেখতে ভালো লাগছে।
সেকেন্ডটা ভালো লাগে।
তো এখন দেখতেই পাচ্ছ কেক সিলেকশন চলছে যে বরের জন্য কোন কেকটা নেব আমি।
ওই ছেলেটা দুবার বন্ধ
তো নিয়ে নিয়েছি একটা কেক, ওই যে দেখতেই পাচ্ছ। আর এখন নাম লেখা চলছে, মানে কেকে আমার বরের নামটা লিখে দিচ্ছে। আর বার্থডে ট্যাগটাও দিয়ে দিতে বলেছি। আর তারপরেই আমি কাকুটাকে খুঁজতে বলেছিলাম এখন যে টুইস্টেড ক্যান্ডেল পাওয়া যায় না ওইটা, কিন্তু আলটিমেটলি পাওয়া গেল না। সেই জন্য কি করবো, ওই ম্যাজিক ক্যান্ডেল নিয়ে নিয়েছি আমি। এই যে এই যে কাকুটা খুঁজছে, কিন্তু পাওয়া গেল না। সে যাই হোক, কি আর করা যাবে।
পাবে পাবে, দাঁড়াও। চলে এসছি এই বাড়িতে কেক নিয়ে। ও মা, কি রান্না করলে তাহলে?
ফ্রাইড রাইস আর মাটন কষা আর পাঁচ রকম ভাজা।
আর ভাজা করেছো ওর জন্য? আর শাশুড়ি ওই ইয়েটা পাঠিয়েছে, পায়েস আর এই চাটনিটা। হ্যাঁ,
হুম,
আর ও এমা তোর প্যান কোথায়? কি খাচ্ছিস তুই একটু বলে দে, কি খাচ্ছিস?
লাগাচ্ছি
পেয়ারা খাচ্ছি বলছে শশাকে। এ কি, বাবাকে হ্যাপি বার্থডে বলে দিবি আসলে। তাও কিনে এনেছি জন্মদিনের জন্য। এটা খোলো, দেখো খুব সুন্দর। হ্যাঁ, এটা সেই যে ওই can can টাইপের পেছনে লাগায়, আর এটা মিলাই, আর এই বেলুন, আর এইটা হ্যাপি বার্থডে স্টিকার, সব একসাথে। এটার দাম কত নিচে বলো তো? মিশো থেকে একশো তিরিশ না কত এরকম কিছু একটা। এটা এখানটা লাগাবো। হ্যাঁ
বড়
কি গো, নামো নামো।
এত কি খাবে?
আর এই যে খাবার দিয়েছে, দাঁড়াও, খাবার দিয়ে দিয়েছে পাঁচ রকমের ভাজা, আর মাজা বললো মিক্সড ফ্রাইড রাইস করেছে, মাটন, মাটনটা ভালো দেখতে হয়েছে। আর এটা তো শাশুড়ি করে পাঠিয়েছিল, পায়েস আর চাটনি আর পাঁচ রকমের মিষ্টি। ঠিক আছে, হ্যাপি বার্থডে। এই যে পুপুন পাগল করে দিচ্ছে, ওকে সাজাতে সাজিয়ে দিতে হবে। হ্যাপি কি করবি তুই এখন বল?
Happy birthday.
Happy birthday করবি, তাই জন্য এইটা এটা লাগাও না, ওকে দিয়েই তোমাকে দিয়েই সাজাবো তোমার জন্মদিন।
এটা লাগা,
এমা মুখ চুলকাচ্ছে এটা দিয়ে, এই দেখো, ধরো
বল হ্যাপি বার্থডে টু you.
এটা লাগা,
লাগাও ট্যাঙ্কি,
লাগা
কি লাগাবো এটা?
ফেটে যাবে বাবান, ফোলাও। বাবা বাবা আমি ফোলাতে পারছি না, গাল ব্যথা করছে। ফোলা বাবান, ফোলা তাড়াতাড়ি, খালি বেলুন ঘোরাচ্ছে। ফোলা ফোলাও ফোলা ফোলাও।
আর বলালাম না,
না না বেশি ফুলিও না, ফেটে যাবে। এইটা লাগানো হয়ে গেছে এইভাবে জায়গা, তাই মেরেছি।
উঠে বেরিয়ে
এই যে
দেখো আমার হাতে বেলুনটাকে তুলে দিল। এই দেখো, এই দেখো, Happy birthday to you.
এই Happy birthday,
লাগাও এটা, লাগাও। কি করছে দেখো, খুলে চলে গেল একটা। এই যে সাজানো হয়ে গেছে, এরম ভাবে সাজানো হয়েছে। মামা ভালো হয়েছে।
happy birthday করবো।
এবার হ্যাপি বার্থডে না, এবারে ঘুমাবো, ঘুম থেকে উঠে।
Hello, good evening. তো তখন তারপরে তো আর vlog করা হয়নি, এখন সন্ধেবেলা, সন্ধেবেলা মানে ওই আটটা বেজে গেছে। তা বর একটু বেরিয়েছে, তা আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের তো দেখালামই যে এই দিকটা এইভাবে সাজানো হয়েছে। তো বর আসুক, তারপরে কেক কাটবো, কেক কেটে তারপরে বেরোবো। আর পুপুনও এখানে রেডি হয়ে গেছে। আমার মামাই দেখ, এই যে পুপুনও ইয়েলো পড়েছে। কেমন জিজ্ঞাসা কর কেমন লাগছে আমায়?
কেমন লাগছে আমার?
হেভি লাগছে। হুম, হেভি লাগছে, হেভি।
হেভি লাগছে, হেভি লাগছে।
তাহলে পাপা আসুক, কেক কাটবো, ঠিক আছে?
পাপাকে ফোন করে একটু।
ফোন করেছি, আসছে বললো না। ঠিক আছে, তাও আসুক বর, তারপরে কেক কাটবো। এই যে বললামই তোমাদের সাথে একটু আগেই শেয়ার করলাম যে বর বেরিয়েছে, আসলেই কেক কাটবো। এবং বরের সাথে বরের বন্ধুও চলে এসেছে, তা একসাথে এবার কেক কাটবো। এই যে দেখতেই পাচ্ছ দুটো কেক, মানে একটা কেক আমরা নিয়ে এসেছি, একটা কেক ওর মানে বন্ধু নিয়ে এসছে। তা ওইটাই এখন কাটবো, কেটে তারপরে আমরা বেরোবো।
ঘুরে
কাট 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 কাট।
এই কেন
দাদি দাদি
Happy birthday to
এ বলু ধর,
জল নেই।
you, to you, happy birthday Dipankar, happy birthday to
দাঁড়া,
এলো ফুদা
you.
ও
ফুদা ফুদা বলছে ফু পরে দিচ্ছি, ফুদা ওই বলছে ফুটা পরে দিচ্ছি।
ফুদে ফুদে ফুদে।
বলে বলে পড়ছে গো।
বলে
ওয়ে
এ আবার ফুদাও
ঘন্টার মুখ দিয়ে জল পড়ে গেল ফুদিতে গিয়ে।
যা হয় কেক কাটার পর, তা বর সবাইকে খাইয়ে দিচ্ছে এক এক করে। সবাই কেক টেক খেয়ে নিক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি দিলাম বরকে।
ব্ল্যাক ফরেস্ট নিয়ে এসছে তোমার বন্ধু।
হাসি কি?
তুই খাওয়ালি না আমাকে?
এই দেখো তোমাদের সাথে যেটা বললাম যে বরকে কি গিফট দিয়েছি জানো, আমি গিফটই প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক এখন দিয়ে দিয়েছি।
এই নাও, thank you, happy birthday. এই নাও, এই জুতোটা একটু বাক্সটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে কিনেছি তো। এ খোলো, খুলে পড়ো।
হ্যাঁ, এটা পড়বো না এখন।
হ্যাঁ পড়ে যাও প্লিজ প্লিজ।
পড়বো
হুম, নিজে পছন্দ করে কিনেছে ওটা বললো না। সব ঝুড়িতে আটকে যাচ্ছে তো।
না না, ঠিক আছে। ওই দেখ।
তোর বাবা তো দেখতেই পেলে বরকে দুটো জিনিস দিয়েছি আমি, নিজে দিয়েছি, এটাই আমার সব থেকে বেশি আনন্দ লাগে। যাই হোক এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমার ছেলেকে দেখেছো একদম মুড়িয়ে নিয়েছি, কারণ বেশ শীত পড়েছে এই দিনকে। আর এই যে বরের বন্ধুরাও এখানে রয়েছে, একসাথেই যাচ্ছি, কাছাকাছি যাবো। এই যে বেনফিস্টে এসেছি, কারণ বেশি দূরে যাব না, যেহেতু বললাম শীতকাল, ছেলেকে নিয়ে বেশি দূর যাওয়া যাবে না আর কি। আর এমনিও পুপুনের ভীষণ ঠান্ডা লাগার ধাত, ওই জন্য আর বেশি দূরে যাওয়ার আর কি রিস্ক নিইনি। আর এই যে আমার লুকটাও দেখাচ্ছি, আমি আজকে এই ড্রেসটা পরেছি, অনেকদিন ধরেই ভাবছিলাম কোথায় পরবো এই ড্রেসটা, তো যাই হোক একটা অকেশন পেয়েই গেলাম ড্রেসটা পরার। তো চলো এখন যাই ভিতরটা।
ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু যাই বলো ভীষণ ভালো লাগছে, কারণ গরমকালে আসলে এখানে অতটা বেশি ভালো লাগবে না, কারণ যেহেতু পাখা নেই। কিন্তু শীতকালে এসেছি বলে বেশ চারিদিকটা তো ঠান্ডা আমেজ, বেশ ভালো লাগছে। আমার তো, আমি তো ভীষণ এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, মজা করেছি আর কি। যাই হোক, তোমরা দেখো। এই যে আমাদের খাবারও চলে এসছে। আমরা একটা ওই কাবাব কিছু একটা অর্ডার করেছিলাম, আর সিম্পলি কিছু ফ্রাইড রাইস, তারপরে ফিশ কিছু একটা করেছিলাম, চিকেন সামথিং কিছু করেছিলাম। খাওয়া দাওয়া করলাম, দিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর সেরম কোনো vlog করিনি। আশা করি তোমাদের এই vlogটা দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে। তবে আজকের মতো এটুকুই, টাটা।